ইউটিউবের ফার্স্ট ভিডিও, তাও ইন্ট্রোডাকশন, তাও আবার বাংলায়। কে করে ভাই? এখনকার দিনে বাংলা ইন্ট্রোডাকশন কে বানায়? আর কারাই বা সার্চ করছে এসব? হাই হাই হাই, নমস্কার। এটা হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও, আর আমার ফার্স্ট ভিডিওতে আমি আমার নিজের কিছু ইন্ট্রোডাকশন দিই। না না, এতটা ভদ্র আমি নই। আসলে ভদ্র হওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু হতে পারিনি। ওয়েট ওয়েট ওয়েট, ইউটিউবের ফার্স্ট ভিডিও, তাও ইন্ট্রোডাকশন, তাও আবার বাংলায়। কে করে ভাই? এখনকার দিনে বাংলা ইন্ট্রোডাকশন কে বানায়? আর কারাই বা সার্চ করছে এসব? আমি মানছি হিন্দিটা একটু,
मेरे को हिंदी सिखाएगा।
তারপরে বাংলায়, বেসিক্যালি বাঙালিদের কাছে হিন্দিটা মানে, তারপরে বাংলায়, বাংলায় কে বানায়? এবার আমাকে অনেকেই বলবে দিদি অশিক্ষিত নাকি, ইংলিশে সার্চ করব, ইংলিশে বলো, ইন্ট্রোডাকশন ফার্স্ট ভিডিও ইংলিশে। Hi, this is my first YouTube video and I introduce myself. Okay, মেনে নিলাম ইন্ট্রোডাকশন আমার দ্বারা হচ্ছে না। আমি ফার্স্ট ভিডিও কি দেব এটাতে আমি ভাবলাম ইন্ট্রোডাকশন দেবো, বাংলায়, হিন্দিতে, ইংলিশে কোনোটাই হলো না। ওকে, শুধু এটুকু আমার বলার, এটা আমার ফার্স্ট ইউটিউব ভিডিও, এটা আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল। এখান থেকে আমি কি ফার্স্ট ভিডিও দেবো আমি নিজেও জানি না। এখানে আমি এতদিন আমার যে রিলগুলো ছিল ইনস্টার, সেগুলো দিতাম, আমার ইনস্টা আইডি আমি এখানে মেনশন করে দেবো, সেই রিলগুলো পাঠাতাম। বাট এখন মনে হলো না, এবার গ্রো করা দরকার। কি দেবো ভিডিও, আমার সাজেশন চাই, কোথা থেকে সাজেশন পাবো? তাই এই ভিডিওটা সাজেশনের জন্যই, কারণ কি ভিডিও দেবো, আমার করার কিছু নেই, করার কিছু। কিছু কিছু মানুষ ডেলি ব্লগ বানাচ্ছে, বাট ডেলি ব্লগ আমার কাছে কি, মানে ব্রাশ করা, ঠুসা, ঘুরতে যাওয়া। আমি কোথাও ঘুরতে যাচ্ছি না বারবার করে, ডেলি ঘুরতে যাওয়া, ট্রাভেলিং এর ব্লগ, কোথাও আমার কাছে টাকা নেই, আমি কোথাও ঘুরতে যাব? ডেলি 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 রুটিন গুলো, খাওয়া, ঠুসা, ব্রাশ করা, হাগু করা। সিরিয়াসলি হাগু করা তো আর ব্লগ দিতে পারি না। তাও কিছু কিছু পাবলিক দেখছি আজকাল হাগু করার ব্লগ দিচ্ছে। কি ব্লগ দেবো আমি? ডেলি তো সারাদিন ল্যাদ খাই আর মায়ের জুতো খেয়ে কটা খাবার খাই, এটা কি ব্লগ দেবো? এবার অনেকে বলবে যে মোটিভেশনাল ভিডিও। আরে ভাই, আমার লাইফে আমার নিজের মোটিভেশনালের কমতি আছে। কেউ এসে আমাকে মোটিভেট করে যাক, আমাকে মোটিভেট করার লোক নেই, আমি লোককে কি মোটিভেশন দেবো? কেউ কেউ বলবে ফুড ব্লগার। ফুড ব্লগার ভাই, খাবার কিনতে টাকা লাগে, সেই টাকাটা আমার কাছে নেই। কি খাবার খাবো? ডেলি ভাত, পটল ভাজা, এইসব।
ভাবছি এইসব একটা চ্যানেল খুললে হয় যে ডেলি ডেলি কি করে তরকারি পুড়িয়ে গিয়ে ওই নুন কম ডাল, নুন কম তরকারি, নুন কম খাবার দাবার, আধ সেদ্ধ ভাত, এসব খাবার খেতে হবে। এসব খাবারের একটা ব্লগ বানাবো। আর না আমি কোনো বিউটি ব্লগার দিতে পারবো, কারণ আমি রূপে আলু গুণের ঢেঁড়স, কোনো ট্যালেন্ট নেই আমার কাছে, এক্সেপশনাল ট্যালেন্ট। হ্যাঁ, আঁকি, গান করি, নাচ করি, স্পেশাল ট্যালেন্ট নেই। এবার নিজের কথা বলি। আমি বেসিক্যালি রিলস বানাই ইনস্টাতে, আমার ইনস্টা আইডি মেনশন করে দেবো। আর ট্রাভেলিং বলতে টুকটাক আমি ঘুরি, তো টুকটাক ঘোরাঘুরির আমি মিনি ব্লগ দিই। এবার আমি বেসিক্যালি মিনি ব্লগ বানাই, তো সেই মিনি ব্লগগুলো আমি ফেসবুক বা ইনস্টাতে পোস্ট করি। আমার ফেসবুক আইডি, ইনস্টা আইডি সব দিয়ে দিচ্ছি। আর এটাতে ইউটিউব সবাই তো দেখতেই পাচ্ছ, এটা তো আর দেওয়ার কিছু নেই। তো আমি মিনি ব্লগগুলো বেসিক্যালি এই চ্যানেলে ছাড়ছি এখন। আমার মিনি ব্লগগুলো শর্টসে বা কোনো লং ভিডিওতেও আমি ছাড়তে পারি। আর ফুড বলতে আমি যে টুকটাক খাই সেটা ইনস্টাতেই স্টোরি দিই। ফুড ব্লগ কিছু করিনি, তবে আমি ভাবছি এই চ্যানেলে আমি একটুকু ফুডের কিছু করব, মানে মেনলি ফুডের যা যা খাবো সেই ফুডের রিভিউ টিভিউ এসব দেওয়া। আর রিভিউ টিভিউ যা আসবে, আমার যা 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 ভিডিও করতে পারে, বাকচোদি ভিডিও সব এই চ্যানেলেই আসবে। তাই যদি ইচ্ছা হয় কারোর, তাহলে এই চ্যানেলটাকে ফলো করো। আপাতত এই চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করি, এটাই আমার ইচ্ছা আপাতত। এটা সেই জন্যই আমি এই চ্যানেলটা খুললাম। আশা করি এই সমস্ত বকচোদি তোমরা আমার ইন্ট্রোডাকশনটা খুব ভালোভাবে পেয়ে গেছো। ইন্ট্রোডাকশন না চাইতে দিয়েই খুব ভালো করে ইন্ট্রোডাকশন পেয়ে। আমি যে সমস্ত মিনি ব্লগগুলো বানাই সেগুলো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সেই সমস্ত মিনি ব্লগগুলো আমার এই চ্যানেলে আসতে চলেছে, তাই আশা করি তোমাদের সাপোর্ট পাবো। আর তোমরা প্লিজ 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 সাপোর্ট করো এই চ্যানেলে। আমার এই চ্যানেলে সমস্ত মিনি ব্লগগুলোকে প্রচন্ড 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 সাপোর্ট করো, তাহলে আরো ভালো ইচ্ছা করবে, আরো ভালো ভালো লং ভিডিও দিতে ইচ্ছা করবে। সো আমার যত ধরনের মিনি ব্লগ আছে, যত ধরনের বাকচোদি আছে, সব এই ভিডিওতে আছে। তাই তোমরা প্লিজ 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 এই ভিডিওটাকে সাপোর্ট করো। বাই।